আমরা আবারও এসেছি সেই ঐতিহাসিক জিয়ৎ কুণ্ডতে, যেখানে মৃত মানুষ জীবিত হয় বলে কথিত আছে। জিয়ৎ কুণ্ড বগুড়া মহাস্থানগড়ে অবস্থিত একটি কূপ ও বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কূপটি খনন করা হয় 1800 থেকে 19 শতকের মাঝামাঝি সময়ে পরশুরাম প্রাসাদের নির্মাণের সময়ে। অনেকেই মনে করেন স্থানীয় জনগণের পানির অভাব দূর করতে রাজা পরশুরাম কূপটি খনন করেছিলেন। আবার কিংবদন্তি অনুসারে এই কূপের পানিতে অলৌকিক ক্ষমতা ছিল, যা পান করলে মৃতরাও জীবিত হয়ে উঠত। এই কিংবদন্তি অনুসারে রাজা পরশুরাম যখন শাহ সুলতান বলখী মহীসওয়ারের সাথে যুদ্ধ লিপ্ত হয়েছিলেন, তখন তিনি এই কূপের পানির সাহায্যে মৃত সৈনিকদের জীবিত করতেন। এটি শাহ সুলতান শোনার পর তিনি একটি চিলের সাহায্যে এক টুকরো গরুর মাংস এই কূপে ফেলে দেন। এরপর থেকেই কূপের পানির অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে যায়। আসুন আজ আমরা উদ্ঘাটন করার চেষ্টা করব পর্যটক এবং স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে যে এই কূপের আসল রহস্যটা আসলে কি ছিল।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি পুন্ড্রনগরের ঐতিহাসিক সেই স্থান জিয়ৎকুণ্ডতে। কথিত ছিল যে এই জিয়ৎকুণ্ডতে মানুষ ডুবলে আবার জীবিত হতো, মানে মরা মানুষ ডুবলে আবার জীবিত হতো। এই নিয়ে নানা মতভেদ আছে। আমরা এখন শুনবো এই এলাকার একজন মানুষের সাথে যে উনি এই ব্যাপারে কতটুকু জানেন। একটু যদি বলেন যে কেমনে কি হইতো বলতো?
এটা এইভাবে হতো যে যুদ্ধ করছে, যুদ্ধ করতে একজন লোক তাই মারা গেল কিংবা আহত হলে, তাহলে এই কূপ থেকে পানি তার গায়ে ছিটে দেখ আর খাওয়াক, তাহলে
আহত হলো মানে আহত হলে সে তো আর মরে গেল না, মরে গেলে সে কি জীবিত হতো এরকম?
হ্যাঁ। হ্যাঁ, এগুলোই শোনা।
আপনি দেখছেন?
না, দেখা না।
কার কাছ থেকে শুনছেন?
আমার দাদা
দাদা দাদির কাছ থেকে শুনছেন। তারা দেখছে কেউ এরকম কিছু শুনছেন?
তারা
দেখছে কি আসলে?
এটা তো দেখার তো কোনো কথাই নাই,
দেখার কথা না, কারণ হাজার বছর আগের বা অনেক বছর আগের
এখানে যখন 2000 বছর আগে যখন ওই কোনো এখানে মানুষ ছিল না,
মানুষ ছিল না,
সেখন নীল আর লল আসে, এখানে আসে নীল আর ললের মা। তাই এরা এই পরশুরাম হচ্ছে একজন না, পরশুরাম হলো আর মানে ওই নীলনলের দ্বারক, দ্বারক দ্বারক মানে বলতে আর মানে সঙ্গী, সঙ্গী।
নীলাল লল কেরা এরা? এ রাজা, এখানকার রাজা, পুন্ড্রনগরের রাজা ছিল। ও সঙ্গী সঙ্গী সঙ্গী।
তা সেই নীলনলেরা আছে, ওর মা বলে যায় যে আমি স্বপ্নেতে দেখছি যে তোমাকে এক জায়গায় রাজ্য হবে, সে জায়গায় এ রাজ্যটা হবে এমন জায়গায় যে যে জায়গায় যায় বড় বড় জানোয়ার ছোট ছোট জানোয়ার খায়,
হুম হুম। আচ্ছা আচ্ছা, বড় জানোয়ার ছোট জানোয়ার খায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোট জানোয়ার খায়। তা সেখন তারা বাণিজ্যে আসে, বাণিজ্যে আসার পরে এখানে আসে কালিদহ সাগরে আসে দেখে যে
কালিদহ সাগর, ওই যে সামনে যে কালিদহ সাগরটা,
কালিদহ সাগরে আসে দেখে যে একটা ব্যাঙ একটা সাপক খাচ্ছে।
সাপক খাচ্ছে, তাজ্জব কথা,
হ্যাঁ, কিন্তু সে সাপটা বিরাট বড়, ব্যাঙটা ছোট।
বিরাট বড় ছোট ব্যাঙ
তো সেখন ওরা চিন্তা ভাবনা করে যে আমার মা তো এই কথা বলছিল যে আমাদের একটা রাজ্য হবে, তো যে জায়গায় ছোট জানোয়ার বড় জানোয়ার খায়, তাহলে তো এই জায়গায় হবে।
খাবি।
তো সেখন তারা মানে ওই নিশান গাড়ে, এখানে আসে নামে নিশান গাড়ে গাড়ে, তারপরে বছরের পর বছর তারা এখানে এসে থাকা শুরু করে, বাসস্থান শুরু করে।
হুম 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 হুম
মানুষজন সেখন যাই হোক কিছু কিছু বাইরেও যায়। যাওয়ার পরে সেখন পরশুরাম এখন ওদের বলে যে কে তোর মাওক দেখতে যাবো না, তা তোর মাওক দেখতে যাবো না।
হুম
তো সেখন কয় মাওক দেখতে যাবো, এখন আমরা দুই ভাই, কিন্তু মাওক এখন আমরা কিভাবে দেখতে যাই।
হুম হুম
তো সেখন ওই বড় ভাইকেও যা কয় ছোট ভাইকেও তাই কয়। সেখন ওই দুই ভাই পরশুরামক এই রাজ্যটা মানে তৎক্ষণাৎ দিয়ে যায় যে তুমি দেখশন করো, আমরা আলে আমাকে ঘুরে দিও।
হুম হুম
তা ঘুরে দিও তাই কয়া দিয়ে মাওক দেখতে যায়। মাওক দেখতে দেখে আসে পরশুরামক কয় যে আমার রাজ্যটা আমাকে দাও, ঘরত দাও, আমার রাজ্য আমাকে ঘরত দাও।
হুম হুম হুম।
সেখন তারা পরশুরাম বলে যে না, তোমরা দুই ভাই এ রাজ্য আমাকে দিয়ে গেছো, তোমরা দুই ভাই এ রাজ্য আমাকে দিয়ে গেছো, আমি তো আর ঘুরে দেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরে দেবো না,
তো সেখন আর ঘুরে দেয় না। সেখন না ঘুরে দিলে সেখন ওই দুই ভাইয়ে অভিশাপ করে যায় যে তুমি আমাকে রক্ষায় যেভাবে ঠকে নিলা, তো তোমাকেও একদিন না একদিন কেউ না কেউ ঠকে নিবি।
ঠকাবি, ঠকে নিবি
তা এই ব্যাপারে এই সুলতান সাহেব আবার এই রাজ্য নিয়ে এলেন।
এই রাজ্যটা লিয়াই। এটার কাহিনী কি? তারপরে বন্ধ হলো কেন করে?
এই বন্ধ যুদ্ধের কারণে পরশুরাম যখন ঠকে গেল, এখন ওদের কোনো আর সৈন্যই তো ছিল না,
হ্যাঁ, ঠকে গেল কিসের জন্যে?
ঠকে গেল।
মানে ঘটনা মানে এরকম ছিল যে যুদ্ধে যারা মারা যাচ্ছিল তাদেরকে এখানে ইয়ে করতেছিল, তারপরে সব পানি টানি খায় জীবিত হচ্ছিল।
এই যে জীবিত হচ্ছিল। তারপরে ওই যে কাকের ইয়েতে,
হ্যাঁ, কে জানি একজন ইয়ে তুললো যে কাকের গোস্ত পড়ছে আর ভেতর ইয়া গরুর গোস্ত,
হ্যাঁ, সেটারও ইয়ে আছে, সেটার ইয়ে আছে কি যে পরশুরাম যাদের কলেমা পড়ায়, কলেমা যখন পড়াচ্ছে তখন তো তারা তো হিন্দু ছিল, তা কলেমা পড়ে তারা মুসলমান হচ্ছে, মুসলমান হলে অন্তর তাদের বলছে যে ওই কূপে পানি নষ্ট করা কি বা বিপরীত করার কি প্রয়োগ কি।
কি আছে এটা? হুম হুম, হিন্দু ছিল, কিভাবে করা যায়?
সেখন ওদের মধ্যে একজন বলছিল যে ওখানে এক টুকরো গোস্ত গরু মাংস যদি ওই ইয়ে ফেলে দেওয়া যায় তাহলে ওই কূপের ক্ষমতা নষ্ট হয়ে যাবে।
ক্ষমতা নষ্ট হয়ে যাবে বা হিন্দুরা ওর ভিতরে আর যাবে না, কারণ পরশুরাম তো হিন্দু ছিল।
না, হ্যাঁ, তার মানে গরু মাংস ফাল দিলে কূপের যখন ক্ষমতা নষ্ট হয়ে যাবে তাহলে যে সৈন্য মারা যাবে সেই সৈন্য আর পরের দিনে যুদ্ধ করতে পারবি না।
হুম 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 হুম
তাই আর এই সুলতান সাহেব তো এই কলেমা পড়ে যারা মুসলমান হচ্ছে এ দেখলেই তো যুদ্ধ করছে, যারা কলেমা পড়ে মুসলমান হচ্ছে তারাই।
যুদ্ধ করছে। মানে এখানকার এই রাজ্যটা তো আসলে মূলত হিন্দু রাজ্যই ছিল, এ মুসলমান তো কেউ ছিল না।
হিন্দু রাজ্য ছিল, কেউ ছিল না।
হিন্দুরাই পরবর্তীতে কলেমার মুসলমান হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু তারা তো গোভক্ষণ বা গরু মাংস খাইতো, হিন্দুরা তো আর খাইতো না।
না,
এটাই ছিল মূল পলিসি আমার মনে হয় না, আপনার কথা মতো বলে
যেটাই হোক, আমি তো আগে বলছি যে এটা
মূল পলিসি হচ্ছে এটাই যে গরুর মাংস ফেলেছে তাহলে আর তো হিন্দুরা খাবে না, তা কি?
না না সিধে না, তাছাড়াও এই কূপের যে একটা ক্ষমতা, এই ক্ষমতা নষ্ট হয়ে যাবে, মানে ক্ষমতা নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম, ক্ষমতা নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
পানিতে এই গরু মাংস পড়লে ওই যে ওর জাদুগরি যে ইয়েটা, সেই ইয়ে তার থাকবে না।
এটাই মূলত গল্পটা, মানে মূল গল্প তো এটাই।
হ্যাঁ হ্যাঁ
জাদুঘরে নষ্ট হয়ে গেলে তারপর থেকে এটা পুড়ে গেছে, এখন কাজ কাজ করে পানিও নাই আর, নাকি পানি বন্ধ হয়ে গেছে এরকম কিছু?
হ্যাঁ, এটা আর কোনো কাজ করবে না, কোনো কিছু না। পানি ছিল বুঝছেন, 4000 বছর আগে আপনি একটা ইট এখান থেকে যদি ফেল দেন হাতে করে নিয়ে, এখানে তো মানা করার কোনো লোক ছিল না, আরও এখানে তো জঙ্গল ছিল, আগে এত মানুষই ছিল, আসতেছিল না, আগে এত বেড়ান কোনো মানুষের ছিল না।
আচ্ছা আচ্ছা, হুম ছিল হুম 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 হুম,
আমরা গরু বকরি নিয়ে এসে এখানে বসে থাকতে দেখছি যে এই কূপে যাই একটা ইট ফাল দেয়, ওই ইট তোলার মতো কেউ নাই, এখনো নাই।
তোলার মতো কেউ ছিল না, এখনো নাই, মানে এটা কোনো ইয়া নাই, তত্ত্বাবধান করে না কেউ,
এখনো যদি এই কূপ না, এখানে তত্ত্বাবধান করছে, যদি আপনি খুঁড়তে চান আপনি খুঁড়তে দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে না বলতে কি এই কূপে অনেক মাল মাত্রা থাকতে পারে, এই মানে মুক্তি এ ধরনের কিছু মাল থাকতে পারে, যেহেতু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই এই যার কারণে এগুলো।
দেওয়া হচ্ছে না। ও আচ্ছা আচ্ছা, মালমাত্রা থাকতে পারে, মূর্তি টুর্তি থাকতে পারে, কোষ্ঠী পাথরের মূর্তি টুর্তি থাকতে পারে, এই যার কারণে। তো বন্ধুরা, আমরা জিয়ৎ কুণ্ডর মানে স্থানীয় যে মিথ বা স্থানীয় লোকের মানুষ মুখে মুখে যে কাহিনীটা আমরা এর আগেও শুনেছি, আমরা অনেক কিছুই জানি। ওনার কাছ থেকে আমরা মোটামুটি কাছাকাছি শব্দগুলোই বা কাছাকাছি গল্পগুলোই শুনলাম। কিন্তু আমার জানা মতে আমি এখানকার একজন প্রত্নতাত্ত্বিক গবেষকের সাথে কথা বলে যেটা আমি জেনেছিলাম যে এখানে সেই সময় যে যুদ্ধটা হতো তখন তো আসলে অস্ত্র শস্ত্র ছিল না, অস্ত্র শস্ত্র এরকমভাবে আবিষ্কার হয়নি। তখন যে যুদ্ধগুলো হতো তো হাতাহাতি বা মল্লযুদ্ধ বা লাঠি লাঠালাঠি বা এরকম তীর ধনুকও ওই রকমভাবে তখনও সবার হাতে হাতে নেই। তো সেই সময় পুন্ড্রনগরে পানির খুব অভাব ছিল। পানির অভাবের কারণে মানুষের তৃষ্ণার্ত মানুষকে কিন্তু একটা থাপ্পড় দিলে অনেকে অজ্ঞান হয়ে যেত, তাই হওয়ার কিন্তু কথা। তো ওই রকম মল্লযুদ্ধ যখন হতো এবং প্রখর রোদের কারণে গাছপালা প্রায় নাই ছিল, তো ওইরকম সময় মল্লযুদ্ধ বা হাতাহাতি হওয়ার সময় অনেকে জ্ঞান হারিয়ে যেত। তখন একমাত্র কূপ ছিল, যে কূপ ছিল এই জিয়ৎ কুণ্ড নাম, এখানে পানি ছিল। এই পানিতে অনেককে ফেলে দিলে বা পানি খাওয়ালে অনেকে পানি খেয়ে সুস্থ হয়ে যেত। তো এটা মুসলমানের জন্য অনেক ঝামেলার সৃষ্টি হয়ে গেল যে ওরা তো ওদের দখলে একটা কূপ আছে, আমাদের তো দখলে কোনো কূপ নাই। তো একটা কি করা যায়, ওটাকে কিভাবে ওদেরকে থামানো যায়। আর হিন্দুরা তো সবাই জানে যে তারা গো মাংস বা গরুর মাংস খায় না। তখন একটা গুজব ছড়ানো হলো বা ইয়ে করা হলো যে ওর ভিতরে একটা গরুর মাংস পড়েছে বা গরুর মাংস ফালা হয়েছে। এটা হিন্দুরা তো গরুর মাংসের আশেপাশে যায় না, বা তখন থেকে মনে করলো যে মরে যাওয়া ভালো, তারপরে ওই পানি খায়া অন্তত নরকে যাওয়া যাবে না। তো তখন থেকে এই পলিসির কারণে হিন্দুরা পিছিয়ে পড়লো এবং মুসলমানরা এখানে জয় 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 নিয়ে নিল, তাই না?
না না, বিষয়টা হচ্ছে এখানে ছোট্ট কারেকশন আছে।
একটু আসেন, এইদিকে আসেন।
বিষয়টা হচ্ছে কারেকশনটা হচ্ছে
আচ্ছা আচ্ছা আছে, ইয়েতে আছে, হ্যাঁ বলেন, আপনি বলেন।
না, এখানে আমি যেটা জানছি আর কি, হ্যাঁ, কারেকশনটা হচ্ছে এখানে যে সৈন্যগুলা মারা যেত, মানে হিন্দুদের যখন সৈন্যগুলা মারা যেত, এখানে গোসল করাইতো অথবা এটা পানি দিয়ে ধৌত করাইলে জীবিত হয়ে যেত, পুনরায় আবার ওই সৈন্যগুলা যুদ্ধ করতে পারত।
হ্যাঁ উনি যেটা জানছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু যখন এই সুলতান বলখী রহমতুল্লাহ আসলেন এখানে, এই অঞ্চলে যখন আসলেন শাসন করতে, তখন এখানে শাসন করার জন্য তো ওনাদের সাথে যুদ্ধ হচ্ছে, আবার জীবিত হচ্ছে। এই খবরটা সুলতান বলখির কাছে গেল যে ওনাদের একটা কূপ আছে, এই কূপটাতে যদি কেউ গোসল করে অথবা ওই কূপের পানি দিয়ে যদি কাউকে ধোয়া হয়, ওখানে জীবিত হয়ে যায়। তো এই কূপের প্রতি একটা মানুষের অন্ধবিশ্বাস চলে আসে, যেটা শিরিকের পর্যায়ে চলে যাচ্ছে আর কি, যেটা না না না।
সেরকম পর্যায়ে চলে যাচ্ছে। মানুষ তো দ্বিতীয়বার জীবিত হওয়ার কথা না,
তো এটার ভিতরে মুসলমানরাও কিন্তু এটাতে একটা ট্র্যাপে পড়ে যাচ্ছিল যে ওনাদের এইটাতে এটা মানে আল্লাহ যে, হ্যাঁ, বিশ্বাস তৈরি হয়ে যাচ্ছিল, হ্যাঁ, বিশ্বাস তৈরি হয়ে যাচ্ছিল।
তাদের বিশ্বাস তৈরি হয়ে যাচ্ছিল। একটু এদিকে যদি হয় কথা বলেন। হ্যাঁ,
পরে সুলতান বলখী ভাবলেন যে আসলে এটা কিভাবে এটা বন্ধ করা যায় বা মানুষকে এটা থেকে কিভাবে দূরে নেওয়া যায়, বিমুখ করা যায়।
বিমুখ করা যায়,
আপনি যেটা বলছেন গরু মাংস ফালাইছে, এটা এমন না, এটাতে ফালানো হয়েছিল সিলের মাংস।
মানে আমরা তো সব ধারণা থেকেই বলতেছি সবাই।
হ্যাঁ হ্যাঁ, না এখানেও আছে, আপনি এখানেও পড়লেও দেখবেন এখানেও আছে, এটার হিস্টোরিটা এখানেও আছে।
হ্যাঁ, কেউ তো আসলে দেখা হয়নি। হুম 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 হুম
আপনি একটা ছবি তুলে ওই এটার সাথে ভিডিওটার সাথে অ্যাড করে দিতে পারেন।
তো এখানে একটা চিলের এক টুকরা মাংস এটাতে পালানো হয়েছিল।
গরুর মাংস ছিল অবশ্যই, সেটা মনে হয়।
না, চিলের, আকাশে যে চিলের উড়ে,
চিলের মাংস তার এখানে পড়বে না, চিল মুখে করে নিয়ে ফেলে দিছে, এটা হতে পারে।
না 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 না, চিলকে, হ্যাঁ হ্যাঁ এখানে আছে, মানে
এখানে এখানে পড়ে দেখেন যে ওই এখানে
আচ্ছা আচ্ছা,
চিলের মাংস।
পড়ায় আছে, যেখানে লেখা না এটাই
হ্যাঁ চিলের মাংস, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
ঠিকভাবে পড়ে দেখেন, ওখানে চিলের দ্বারায় গরু মাংস ফালানো হয়েছে
সব আছে, গরুর মাংস ফালাই দিচ্ছে, এটাই আমার জানা মতে। কারণ গরুর মাংস নিয়ে হিন্দুদের একটা ইয়ে আছে, অ্যালার্জি আছে, আপনি জানেন, সবাই
চিলের সাহায্যে। এখানেই দেখেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এটা জানে, হ্যাঁ হ্যাঁ
জানে। হ্যাঁ, তো যার জন্য হিন্দুরা আর এখানে আসলো না, আসে নাই।
দেখেন তো কি লেখা আছে।
হ্যাঁ, কারণ গরুর মাংস ব্যাপারটা একবার উল্লেখিত, কারণ গরুর মাংসের সাথে সাংঘর্ষিক, চিলের মাংসের সাথে সাংঘর্ষিক না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না ওইটার
হ্যাঁ
আচ্ছা যাই হোক।
কার্যক্ষমতাটা মূলত হচ্ছে
তাই না, গরুর মাংস না? হ্যাঁ গরুর মাংস,
গরুর মাংস লেখা নাই, এটা মাংস লেখা, চিলের মাংস।
হ্যাঁ মাংস, না এগুলো ইতিহাসে আবার গরুর মাংস উল্লেখ করা আছে। হ্যাঁ একটু দেখে নিন।
আচ্ছা, আমি ওটা দেখি নাই। পরে হচ্ছে, আর এখানে হচ্ছে এটা এটা পালানোর কারণ হচ্ছে ওইটা একটা, উনি হয়তো যেহেতু আধ্যাত্মিক একজন সাধক ছিলেন, হ্যাঁ, তো এটা উনি হয়তো যেভাবে হোক এটা হ্যাঁ পাইছে, পাওয়ার পরে উনি এটা কার্যক্ষমতা যেভাবে বন্ধ হয়তো স্বপ্নযোগ হোক অথবা যেভাবে হোক এটা পাওয়ার পর, হ্যাঁ বা
হ্যাঁ উনি তো সাধক ছিলেন, বল্লক শহর থেকে আসছিলেন। বা কৌশল, কৌশল যুদ্ধ তো একটা কৌশল,
হ্যাঁ যুদ্ধের কৌশল তো আপনি, হ্যাঁ হ্যাঁ
যুদ্ধের একটা কৌশল ছিল যে তাদেরকে তো যে কোনো মূল্যে দমন করতে হবে, তাদের যদি মিথ্যার আশ্রয় নিয়ে নিতে হয় নিব, এটা কিন্তু রুলস, এটা যুদ্ধের রুলস আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা।
হ্যাঁ এটা হাদিসেও আছে যে কোন কোন সময় মিথ্যা বলা যাবে, তাই না? হ্যাঁ
তো পরে এটাতে পালানোর পরে এটা কার্যক্ষমতাটা আমি শুনছি যে কমে গেছে।
কমে গেছে কার্যক্ষমতা।
হ্যাঁ কার্যক্ষমতাটা, হ্যাঁ না না না, কিন্তু এই যে পানির যে মানে যে এটা, হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে, হ্যাঁ ঝুঁকে যাচ্ছিল মুসলমানরা।
তো আসলে কূপের কি আসলে কার্যক্ষমতা থাকে? হ্যাঁ ব্যাপারটা হচ্ছে যে আপনি যেটা বললেন যে শিরকের পর্যায়ে যাচ্ছিল বা সবাই ঝুঁকে যাচ্ছে, মুসলমানেরাও এখনো কিন্তু অনেকে অনেক মনে করে যে এখানে যে এটা দিলে মানত করলে এটা পাবো, এরকম কিন্তু একে শিরকের আছে কিন্তু।
আপনি গতকালকে আপনি একটা নিউজ দেখছেন কিনা টিভিতে, যে একটা আপনার গোপালগঞ্জে একটা গাছের ভিতরে শব্দ কথা বলে, গাছে সব কথা বলে, গাছকে যেটা বলবেন তার উত্তরে কথা বলতেছে, কান দিয়ে শুনতে পারবেন।
হ্যাঁ আমি দেখিনি, গাছ কথা বলতেছে।
তো ওই গাছটা নিয়ে মানুষের এলাকার ভিতরে যেহেতু নিউজ হয়ে গেছে, পুরো বাংলাদেশ জেনে গেছে, সবাই ওই গাছের দিকে যাচ্ছে এবং এমনও হচ্ছে যে গাছের জড়ায় ধরে মনের কথাগুলো বলতেছে, ঠিক আছে।
হ্যাঁ হুম,
তো এই অবস্থা দেখে আজকে দেখলাম যে ওই এলাকার প্রতিনিধিগণ এটা কাটিয়ে দিতেছে, যাতে হ্যাঁ শিরিকের পর্যায়ে আস্তে আস্তে চলে যাবে।
কারণ শিরকের পর্যায়ে যাচ্ছে। হ্যাঁ শিরকের পর্যায়ে যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে।
তো এই কারণে হ্যাঁ এই পূজা করবে, এই ওইটা বন্ধ করার জন্যই মূলত হচ্ছে, হ্যাঁ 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 ওই কারণে আপনি দেখা যাচ্ছে ওইটা বন্ধ করে দেওয়া হয়েছে, যেমন এটাও সেম, মানে এটা বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে এটা আবার হ্যাঁ একটা ইয়া চলে যাচ্ছে অন্ধবিশ্বাস।
কয়েকদিন পরে পূজা করবে অনেকে, যে অনেকে লাল সালু দিয়ে পেঁচায় নেবে, অনেকে মাজার ব্যবসা শুরু করবে ওখানে। হ্যাঁ যার জন্য। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা এখানে আমাদের নানা মতের নানা মতভেদ আছে, কোনটা যে সঠিক আসলে আমরা তো আসলে কেউ সঠিকটা জানে না, কারণ ওই সময় এখন আমরা যারা বেঁচে আছি তাদের দাদা দাদিরাও বেঁচে ছিল না, প্রায় 2000 আগের ইতিহাস। তো এই ইতিহাস মুখে মুখে যতটুকু ছড়াচ্ছে আজ অবধি আমরা ততটুকুই জানছি, আমরা নতুন করে কিছু বলতে চাচ্ছি না। আর আপনাদের যাদের আগ্রহ এই জিয়ৎ কুণ্ড সম্বন্ধে, তারা এখানে এসে নিজের চোখে দেখে যেতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।